নানা বিটা গাওয়া আমি কাই বাটা নন্দি গাওয়া বেনি বিকা গাওয়া গাওয়া আমি আমি কাতে বিদ্যা।
এক নানা আজকে সকালে নানা বাড়ির কাছে রিয়ান গেল, তারপর গিয়ে বললাম নানা ভাই পিৎজা। নানা ভাই তো চিনতেই পারলাম না পিৎজা কী জিনিস। তারপর আমরা বুঝতে পারলাম পিৎজা। নানা ভাই টাকা দিল, সেটা হোটেল থেকে পিৎজা কিনে আনলো।
তারপরে ছোট হয়নি, ছোট ভাইয়া নানা ভাই বলছিল কি খিদা লাগছে কি খাবো। ছোট ভাইয়া বলছিল কি ভাত খাও, নানা ভাই বলছে কি ভাত খাইতে মন চায় না। তারপর ছোট ভাইয়া বলছে কি পিৎজা খাও। তারপর পিৎজা কি নানা ভাই বুঝলো না। তারপর আমরা গিয়ে বুঝালাম, বুঝানোর পর নানা ভাই টাকা দিল, ওই টাকা নিয়ে হোটেলে গেলাম। হোটেলে গিয়ে একটা পিৎজা অর্ডার দিলাম। পিৎজা অর্ডার দিয়ে এখন নিয়ে এসে আমরা খাচ্ছি। নানা ভাইয়ের মতো মানুষ হয় না। নানা ভাই আমাদের সব আবদার পূরণ করে। নানা ভাই যেন সবসময় সুস্থ থাকে। আল্লাহ নানা ভাইকে নেক হায়াত দান করুন।
তুমি খায় হবে না, তুমি খায়া। তুমি খায় তবে হায়াত। এই দেখো গাইস, আমার ভাইয়ার ভাষা আমি বলছি, সে আপনারা পারলে বলুন এটা কি বললাম। দোস্ত।
দুটো মানে দুটো কবিতা।
ওটা কি খাও আব্বু? কে টাকা দিছে পিৎজা আনতে?
ভাইয়া আছে।
টাকা দিছে কে?
ভাইয়া। ভাইয়া।
ভাইয়া তো আনছে, তোমাকে পিৎজা আনতে টাকা দিছে কে? জোরে বল। কে টাকা দিছে পিৎজা আনতে?
না নাই।
এদিকে তাকাও।